নমস্কার বন্ধুরা, আমি জয়দীপ। আমি একজন প্রতিবন্ধী যুবক। আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন এবার জেনে নিই আজকের বুলেটিন। আজকে আমরা জানতে যাচ্ছি, ইরানে পৌঁছে গেল চীনের দীর্ঘ দূরত্বের HQ-9B আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলের সঙ্গে জুনের 12 দিনের সংঘর্ষের পর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল। এরই একদিন পরেই চীন থেকে মিসাইল ব্যাটারি সরবরাহ শুরু হয়, যা সরকারি সূত্রে বলা হচ্ছে তেল বিনিময়ে। এই HQ-9B নামক সিস্টেম 200 থেকে 300 কিলোমিটার পর্যন্ত সুরক্ষা দিতে সক্ষম। প্রতিটি ব্যাটারি রয়েছে command post, phased array radar, 6 থেকে 8টা টেলিযোগ্য টেলস, প্রতিটি একাধিক টার্গেট হ্যান্ডেল করতে পারে। রাডার মিসাইলকে ম্যাক 4 গতিতে নিয়ন্ত্রণ করে, দীর্ঘ লক্ষ্যেরও সক্ষম। আরও জোরালো হচ্ছে প্যাঁচ। পাকিস্তান, মরক্কো ফির ইতিপূর্বে এই সিস্টেম ব্যবহার করেছে। বিশেষ করে পাকিস্তানের হাতে HQ-9B active ব্যবহারের খবর এসেছে যে তারা ভারতের রাফাল বিমানগুলির বিরুদ্ধে সফল ছিল। দ্বিপাক্ষিক পাল্টা বিষয়ে দ্রুত প্রকাশ্যে আসে। চীনের দূতাবাস ক্ষিপ্ত, দাবি করছে তারা যুদ্ধরত দেশে অস্ত্র সরবরাহ করে না এবং এই খবর ভুয়া। তবে কয়েকটি আরব গোয়েন্দা সূত্র বলছে, ওয়াশিংটন জানিয়েছে তারা বিষয়টি টেপ করছে। এখন প্রশ্ন, ইরানের আকাশে কি নতুন একটা নিরোধে নিজের নিজের নিরাপত্তার ভিত তৈরি হচ্ছে, অথবা এগুলো শুধু রাজনৈতিক ইঙ্গিত? আপনারা কি ভাবছেন চীন ইরানের এই বিধ্বংসী বাণিজ্য বিশ্ব রাজনীতিতে অন্যরকম ভাঙচুর আনবে? এই ছিল আজকের বিশেষ রিপোর্ট। আপনারা মন্তব্যে জানাবেন, HQ-9B এর আগমন কি ইরানের আকাশে এক বৃহৎ সালামতি এনে দেবে, নাকি ফের সংঘাতের ফিল্ড তৈরি করবে? লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।